বছরের পর বছর আমাদের কন্টাক্ট লিস্ট ভরে উঠবে মৃত ফোন নাম্বারে, গ্যালারি ভরে উঠছে আর কোনো দিন দেখা না হওয়া মানুষে, মেসেজ বক্স ভরে উঠছে সেই সব বন্ধ হয়ে যাওয়া কথোপকথনে, যেখানে একটা সময় আমরা দিনের শেষে একটু স্বস্তির নিঃশ্বাস নিতাম। কিছু ফোন নাম্বার মুখস্থ হয়ে যাওয়ার পর ভুলে যাওয়ার চেষ্টা করতে হচ্ছে, কিছু ডাকনাম হারিয়ে যাচ্ছে, উপহার থেকে যাচ্ছে, উপহার দেওয়া মানুষটার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, স্মৃতি থেকে যাচ্ছে, মানুষ থাকছে না। এক একটা বছর শেষ হচ্ছে আর এক এই বোঝা ভারী হয়ে উঠছে। আর এরই মাঝে আমরা বোকার মতো প্রার্থনা করে ফেলছি, পরের বছরটা যেন এরকম না হয় ঠাকুর। ভালো থেকো, ভালোবাসায় থেকো।